লাইভে দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা সবসময় ছোটদের নিয়ে কাজ করি, mojaru কাজ করে মজা করে, mojaru কাজ করে একেবারেই ছোট বাবুদেরকে নিয়ে, এবং একই সাথে mojaru কাজ করে যাচ্ছে একটি শুদ্ধ প্রজন্ম গড়ে তোলার প্রত্যয়। এবং সেই আঙ্গিকে আমরা খুব মজাদার, খুব ইন্টারেস্টিং একটা কোর্স নিয়ে আজকে কথা বলবো। সো আমরা আজকে আমাদের এই পুরো লাইভ জুড়ে খুব ছোট্ট একটা লাইভ আমরা করব, কিন্তু এই লাইভ জুড়ে আমরা কথা বলবো গ্রো উইথ রামাদান নামে একটি কোর্স নিয়ে। এবং আসলে সামনে বরকতের মাস, রহমতের মাস, নাজাতের মাস রমজান আসছে আমরা জানি, এবং আমরা সকলেই চাই আমাদের সন্তানকে ইসলামের এই শুদ্ধ আলোয় গড়ে তুলতে, এবং অবশ্যই ধর্মীয় অনুশাসন এবং চর্চা যদি একটা শিশুর মধ্যে থাকে সে সত্যিকারের অর্থে শুদ্ধ মানুষ হিসেবে গড়ে ওঠে, এবং সে প্রত্যয়ই আমাদের আজকে। এবং খুব মজার যে কোর্সটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রো উইথ রামাদান, যেখানে শেখানো হবে যে ইসলামের ছোট ছোট অনুশাসনগুলো, ছোট ছোট কাজগুলো, ছোট ছোট ইবাদতগুলো একটা শিশু কিভাবে করবে, কেন করবে, কীভাবে আমরা কনভিন্স করব তাকে, এই বিষয়গুলো নিয়ে। এবং আমার সাথে যিনি বসে আছেন তিনি আমাদের খুব বড় একজন ইসলামিক স্কলার, আমাদের একাডেমিক দায়িত্বে আছেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে স্যার আমাদের সাথে আছেন। স্যার পড়াশোনাও করেছেন বাইরে থেকে এবং ইসলাম বিষয়ে তার অগাধ পাণ্ডিত্য। আমি মনে করবো স্যারের যদি স্যারের পরিচয় দিয়ে আজকে একটু শুরু করতেন প্লিজ।
অনেক ধন্যবাদ। সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই লাইভ অনুষ্ঠানে, এবং আজকে যে আমাদের কোর্সটি লঞ্চ হচ্ছে রামাদান, গ্রো উইথ রামাদান। আমি হাসান।
স্যার আমি আমি এই জায়গায় এই জায়গায় আপনাকে একটু থামাবো, আমি একটু জিজ্ঞেস করবো যে আসলেই ছোটবেলা থেকে আপনি যেহেতু আল হাদিসে পড়াশোনা করেছেন, ছোট থেকেই ইসলামের এই অনুশাসনগুলো একটা শিশুর মধ্যে গড়ে তোলে এটা কতটুকু জরুরি যদি একটু বলতেন।
চমৎকার একটা প্রশ্ন করেছেন আপনি।
হুম হুম
ছোটবেলা থেকে যদি এই অভ্যাসগুলা, এই আচরণগুলা, এই অনুশাসনগুলা যদি কেউ প্র্যাকটিস না করে, একটা নির্দিষ্ট একটা সার্টেন লেভেলে যেয়ে সেটা শুরু করা বেশ কষ্টসাধ্য ব্যাপার। আপনি দেখেন, আমাদের যদি আমি গ্লোবালাইজেশনের কথা বলি, ইংল্যান্ডে, অস্ট্রেলিয়ায় বা বাইরেতে ছোট বাচ্চারা ওরা আড়াই তিন সাড়ে তিন বছর থেকে স্কুলে যায় এবং সম্পূর্ণ প্যাকেজ ওরা একবারে ফুল করছে ওরা।
হুম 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 প্রি স্কুলিংটা করছে, হ্যাঁ।
কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু আমাদের বিশেষ করে আপনি প্যারেন্টিং কোর্সে আপনি ভালো বলতে পারবেন, আমাদের বাবা মারা কিন্তু সেই প্র্যাকটিসটা করছে না।
হুম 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 না না,
তো ছোটোবেলা থেকে যে বিষয়টা মানুষ প্র্যাকটিস করে, অভ্যাসে পরিণত করে, সেটা খুব সহজেই সে নিজের মধ্যে আয়ত্ত করতে পারে।
একদম
তো পরবর্তীতে বড় হয়ে গেলে সেটা সে সেটা রোজা হোক, সেটা সাহারি হোক, সেটা ইফতার হোক, সেটা তারাবি হোক, সেটা তাহাজ্জুদ হোক, যে কোনো বিষয়, রোজার ইতিহাস হোক, এই সবগুলো বিষয় চমৎকার করে আমাদের যে ইনস্ট্রাক্টর ছিলেন, উনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করে ইসলামিক স্টাডিজে এবং চাইল্ড সাইকোলজি নিয়ে বেশ কিছুদিন ধরে উনি কাজ করেছেন।
হয় না, হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
আর সাত থেকে আট বছর বাচ্চাদের কন্টেন্ট রেডি করার জন্য উনি মানজুর আহমেদ সিদ্দিকী ডিপার্টমেন্ট অফ ইসলামিক স্টাডিজের ডিপার্টমেন্ট হেড চমৎকার করে এই কোর্সটা সাজিয়েছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমার মনে হয় প্রত্যেক বাচ্চা যাদের বাচ্চা রয়েছে বাসায় এবং আমাদের আত্মীয় স্বজন, রিলেটিভ, ফ্রেন্ড সার্কেল, যদি এই কোর্সটা তারা এনরোল করে চমৎকার হবে, তারা অনেক অনেক সুন্দর হবে।
হুম হুম তাদেরকে এই জার্নিটা অনেক ইজি হয়ে যাবে, অনেক সুন্দর।
আমরা তো রমজান মাস আমরা জানি, আমাদের হয়তো মসজিদ বা স্কুল বা মাদ্রাসা যে কোনোভাবে জেনেছি, কিন্তু বাচ্চাদের সেই সুযোগটা আসলে আমাদের বাংলাদেশে খুবই কম।
হুম হয়ে ওঠে না, বা আমরা অতটা গুরুত্বও দিই না যদি বলি, ছোট মানুষ কি বুঝবে, হ্যাঁ আগ্রহ থাকে।
এটা চমৎকার, কিন্তু ওদের কিন্তু আগ্রহ থাকে যে মা আমাকে সেহরিতে ডাক দিবা, আমি কিন্তু তারাবি পড়তে যাব, ওদের তারাবিটা কেমন হবে, ওদের রোজাটা কেমন হবে।
হুম হুম হুম
রাসূল ইসলাম কিন্তু খুব বেশি এমফাসাইজ করেছেন এই বিষয়ের দিকে।
হুম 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 একদম।
তো এই ওভারঅল বিষয়গুলো নিয়ে আমাদের এই গ্রো উইথ Ramadan.
আমাদের এই কোর্সটাতে কোর্সের কথা বলি।
এবং আমাদের আরেকটি চমৎকার বিষয় রয়েছে, আপনারা জানেন যে রমাদান প্ল্যানার, আপনি আজকে কি করলেন, ভালো কাজ, বড়দের জন্য অনেক অর্গানাইজেশন বাংলাদেশে করেছে, কিন্তু মজারুর একটা স্পেশাল এই Ramadan planner, Ramadan planner for kids, বাচ্চাদের জন্য ছোট্ট ছোট্ট কাজ, এসে ও তিরিশ দিনে কীভাবে করবে, ওর বাবা মায়ের সাথে ছোট্ট ছোট্ট কাজ, একটা ওয়ার্ড শিখলো, একটা দোয়া শিখলো, কীভাবে আরও মানবিকভাবে সুন্দর করে রমাদান রমাদানকে সে ব্যবহার করবে।
হুম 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 হুম
শুধুমাত্র যে নামাজ পড়লো, শুধুমাত্র ইফতার করলো, এই বিষয়গুলো না, একটা ভালো কাজ, একটা রিক্সাওয়ালাকে আপনি সম্মান করলেন, আপনি একটা রাস্তা থেকে ময়লা ফেলে দিলেন, এই সামগ্রিক বিষয়গুলো আমরা এই প্ল্যানের মধ্যে নিয়ে আসছি এবং এটা সম্পূর্ণ ফ্রি, যারা এনরোল করবে তাদেরকে এটা পাবে।
বুঝতে পারছি। হুম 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 সব বিষয়গুলো নিয়ে কোর্সে। আচ্ছা আচ্ছা, ভেরি গুড, তারা সকলে এটা পাবে। সো আমরা আমরা এখন যদি একটু পেছনে দেখি তাহলে আমাদের এই কোর্সের যে বিষয় পড়ানো হবে, স্যার এতক্ষণ যে কথাগুলোই বললো, রোজার ধারণা এবং গল্পে গল্পে রোজার ইতিহাস। বলে রাখি শিশুরা গল্প শুনতে খুব পছন্দ করে নীতি কথার চাইতে। সো আমরা এই রোজার ইতিহাসটা এটা আমরা গল্পের মাধ্যমে শোনানোর চেষ্টা করব। এখানে রোজা পালনের নিয়মকানুনগুলো বলা আছে এবং আসলে যখন একটা শিশু বুঝবে যে আমি কেন রোজাটা রাখবো, it's scientifically এটা এটা এটার উপকারিতাগুলো কি, তখন কিন্তু সে অনেক বেশি আগ্রহী হয়ে উঠবে।
খুবই
হ্যাঁ, তো সেটাও দেওয়া আছে। এবং ছোটদের স্যার যেটা বলছিলেন যে সেহরি কেমন হবে, ছোটরা ইফতারি কেমন করে করবে, এই বিষয়গুলো অনেকের কনফিউশনও কিন্তু থাকে। হ্যাঁ, তো সেই সেই বিষয়গুলো নিয়ে এখানে কথা হবে।
অবশ্যই অবশ্যই
নেক্সট স্লাইডে যদি আমরা যাই তাহলে আমরা দেখবো যে এখানে বলা হচ্ছে যে তাহাজ্জুদের নামাজ। আমার মনে পড়ে স্যারের আব্বা ইয়াহিয়া স্যার, উনি হচ্ছেন আমাদের কুষ্টিয়ার খুব উনি খুব বড় স্কলার স্যার। আমাদের যে কলেজ মোড় মসজিদে স্যার নামাজ পড়াতেন, আমরা পেছনে থাকতাম ছোটরা তখন, আমার মনে আছে ছোটরা যেতাম এবং স্যার তখন আমরা শুনতাম যে সেজদায় গিয়ে দাঁড়ালেই ওই কাতার হয়ে যাচ্ছে, তো আমরা গল্প করছি দৌড় মেরে যাচ্ছি সেজদাতে, হ্যাঁ দাঁড়াচ্ছি। কিন্তু অনেকেই থাকতো স্যার যে হয়তো বা ধমক দিত, এই তোমরা এগুলো কেন করছো, কিন্তু একটা শিশু নেচাই তো একটু লাভঝাপ দিবে।
জি জি অবশ্যই অবশ্যই
কিন্তু যদি মসজিদকে আমরা ভালোবাসার জায়গা না করতে পারি ছোটদের জন্য, আসলে তো ওরা আসবে না, হুম আগ্রহ আগ্রহ আর সৃষ্টি হবে না কখনোই।
না না, আগ্রহের জায়গাটা সৃষ্টি হবে না।
হ্যাঁ, সো এটা এটা আমার কাছে মনে হয় খুব জরুরি যে আস পড়বে কিনা। এবং স্যার আপনি জানবেন যে ম্যাক্সিমাম শিশুই অভিমান করে যে আমাকে কেন ডাকলা না তুমি, আমরা বলছি না তুই ছোট, তুই থাক থাক। সো আসলে কোনটা উচিত, এখন রোজা রাখলে কি শরীর খারাপ হবে তাহলে কি রাখবো না, নাকি আসলে ওকে ডাকবো, এটাও কিন্তু কনফিউশন থাকে।
অবশ্যই অবশ্যই
সো এই বিষয়গুলোও ক্লিয়ার করা হবে এই কোর্সে।
জি জি জি
হুম আচ্ছা, এরপরে বলা হচ্ছে যে শিশুদের আবশ্যিক যেটাকে আমরা ফরজ বলছি, এই ফরজ ইবাদতগুলো কি, ঐচ্ছিক ইবাদতগুলো কি, লাইলাতুল কদর এত বড় একটা মহিমান্বিত রজনী, এটা আসলে কেন কিভাবে আসলো, এই বিষয়গুলো বলা হবে। সত্যি কথা বলতে স্যার আমরা তো মক্তবে পড়েছিলাম, আমরা কোর্ট স্টেশনে আওয়াল হুজুর ছিলেন, উনি ইসলামী ফাউন্ডেশনে ছিলেন, হ্যাঁ মারা গিয়েছেন স্যার, আমাদেরকে হুজুর খুব মহব্বত করতেন।
জি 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 ইসলামিক ফাউন্ডেশনে মারা গিয়েছেন।
তা আমরা ছোটোবেলায় স্যার মনে করেন যে আমার মনে আছে এখনও ফজরের ওয়াক্তের পর পর বাসা থেকে ছেলে মেয়ে ডেকে নিয়ে সবাই আমরা কোর্ট স্টেশন বসে যেতাম, আমাদের মস্ক করাতে হতো হলো, আমরা মার্কাজ শিখতাম তখন, ওখান থেকে তানভিন শিখতাম।
জি জি
তো এই কালচারটা তো আসলে স্যার এখন নাই, কমই কম।
জি খুবই কম।
আপনার আপনি যেহেতু স্যারের মানে ছেলে, তো আপনাদের বাসায় ছোটবেলার প্র্যাকটিস কি ছিল বা স্যার কিভাবে আপনি ইন্সপায়ার করতো যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ। আহ, খুব চমৎকারভাবে আপনি বলেছেন। আসলে আহ, আমরা আবহমান কাল থেকেই, আমরা ছোটবেলা থেকে বা আমাদের আহ, দাদাদের কথাও যদি বলি, আহ, ভারতীয় উপমহাদেশের অন্যতম একটা শক্তিশালী মাধ্যম কিন্তু এই মক্তব।
হুম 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 একদম।
বাচ্চাদের মধ্যে আহ, ইসলামী মৌলিকতা, মানবিকতা বা ধর্মীয় মূল্যবোধ আহ, সৃষ্টি করার পেছনে আহ, মূল কিন্তু এই মক্তব।
হুম হুম
আমার মনে আছে উনিশশো পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই সালের দিকে আহ, মার্কাজ মসজিদে, আহ, কলেজ মোড় জামে মসজিদে আমরা এই মক্তবের সবাই একসাথে কোরআন শরীফ তেলাওয়াত করতাম, শিখতাম এবং অল্প সময়ের মধ্যেই সেইটা থেকে কিন্তু এখন সবাই বেরিয়ে আসছে।
একদম। হুম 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 আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
আমি খুব দুঃখজনক হলেও সত্য, আমরা সবাই চেষ্টা করি শেখার জন্য, কিন্তু শেখানোর মানসিকতা এবং শেখার মানসিকতা এই দুইটাই কিন্তু খুব অনুপস্থিত।
হুম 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 একেবারে কমে গেছে।
সেদিক থেকে আলহামদুলিল্লাহ আমাদের
আপনার ছোটবেলায় কেমন ছিল যদি একটু বলতেন স্যার, মানে স্যার কিভাবে আপনাদেরকে ইন্সপায়ার করতো?
না, আব্বু খুবই এদিকে খুব কড়া ছিলেন এবং আমরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আব্বুর সাথে যেতাম, এটা একটা প্লাস পয়েন্ট ছিল।
আচ্ছা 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 আচ্ছা
আর ছোটোবেলা থেকে আব্বু, আমার মনে আছে আমার ছোট বোন ও ডক্টর, ও আব্বুর সাথে আবদার করলো যে তুমি আমার সাথে লুডো খেলো, তুমি যদি আমার সাথে লুডো খেলো তাহলে আমি তোমার সাথে কোরআন শরীফ পড়বো এক ঘন্টা।
হুম হুম হ্যাঁ, আপনার ছোট বোন আছে একটা, হ্যাঁ। হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আসলে যে কোনো বিনিময়ে আপনি যদি কোরআন শরীফটাকে শুদ্ধ করে ইসলামের মৌলিক বিষয়গুলো যদি আপনি ছোটোবেলায় প্র্যাকটিস করে ফেলতে পারেন, আপনার নেক্সট লাইফ বা আপনার পরবর্তী সময়টা খুব সুন্দর, আপনার জার্নিটা খুব স্মুথ হয়। যেটা আপনি যদি ছোটোবেলা থেকে না শেখেন, আমার মনে হয় না পরবর্তীতে এটা দেখা
একদম একদম হয় না হয় না। মানে স্যার এখানে আমি একটু বলি যে বিজ্ঞান বলছে যে শূন্য থেকে পাঁচ বছর বয়সে ব্রেনের ডেভেলপমেন্ট হয়ে যায় নাইনটি পার্সেন্ট, এবং এই সময় একটা শিশু যে অ্যাবজর্ভ করবে, যা শিখবে সারা জীবনে সেটারই একটা প্রতিচ্ছবি বা প্রতিচ্ছায়া থাকে।
অবশ্যই অবশ্যই। জি জি
এবং উনি স্যার যেটা বারবার বলতেছেন যে এরপরে আসলে হয় না, বয়স হয়ে গেলে না তারপরে আবার সে খাবার যাওয়া এটা হয় না। তো এই জন্য আমরা mojaru যেহেতু অনেক কোর্স নিয়ে কাজ করি, তো এইটা একটু অন্যরকম কাজ। এবং আমার যতদূর মনে পড়ে আজ থেকে পাঁচ বছর আগে, স্যারের মনে আছে কিনা আমি জানি না, আমরা একটা কোরআন শিক্ষা কোর্স লঞ্চ করছিলাম।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হোস্ট ছিলাম।
আপনি কি ছিলেন সেই লাইভটাতে? আপনি ছিলেন, আপনাকে মনে আছে আমি ওই লাইভটা করছিলাম, স্যারও ছিলেন আমাদের সেই প্রোগ্রামটা, ইয়াহিয়া স্যার ছিলেন।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো ওই সেই পাঁচ বছর পর আবারও মনে হচ্ছে আমরা খুব চমৎকার একটা কোর্স নিয়ে কাজ শুরু করছি। তো আমরা টু the পয়েন্টে চলে যাই যে এখানে আমরা শেখাবো এছাড়া রমাদান প্ল্যানার, স্যার যেটা বললেন যেটা প্ল্যানিং, যে একটা বাবু কিভাবে এই টাইমগুলো ইউজ করবে, তাই তো স্যার? এইগুলো দেখানো হবে।
জি জি জি
নেক্সট স্লাইডে যাই।
এখানে যে স্পেশাল যে বৈশিষ্ট্যগুলো আছে সেটা হচ্ছে ইসলামের আদর্শে জীবন করতে পারবে। আমরা তো সবাই বিশ্বাস করি যে একটা ফিলোসফি থাকা খুব জরুরি একটা মানুষের। যদি একটা মানুষ না বোঝে যে আমি কোন আদর্শের মানুষ, আমি কেমন মানুষ, এটা খুব ভয়ঙ্কর একটা দশা। এবং খুব মন খারাপ করে নিয়েই বলতে হচ্ছে যে আমাদের এই সময়টাতে আসলে এটার একটা একটা সংকট আমরা দেখতে পাচ্ছি। এজন্য আমরা মনে করি যে যদি আমরা রমাদান প্ল্যানার বলি আমরা বা গ্রো উইথ Ramadan বলি আমরা, যদি এটার কোনো একটা টাচ একটা শিশু পায়, ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করে তার জীবনের মোড়টাই ঘুরে যেতে পারে। এবং আমরা সবাই চাই আমাদের ছেলে মেয়ে ভালো মানুষ হোক, শুদ্ধ মানুষ হোক, নামাজ পড়ুক, কোরআন তেলাওয়াত পড়ুক, প্রত্যেকটা মুসলমান এটা এটা চাওয়া।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, কিন্তু আমরা চাই যে এই কোর্সটার মাধ্যমে যেন এই জার্নিটাই অনেক বেশি স্মুথ হয়ে যায়। আমরা বলছি যে অনেক ইন্টারঅ্যাক্টিভ, শিশুরা কিন্তু ইন্টারেক্ট ইন্টারাকশন খুব পছন্দ করে। যে আপনি কথা বলছেন, সে বললো আচ্ছা তাই এটা বললো, তো ইন্টারেক্টিভ হবে অনেক বেশি। এবং আমরা যেটা বলা হচ্ছে যে সায়েন্টিফিক্যালি এটা বোঝানো হবে। স্যার এখানে কিছু ইংলিশ কথা বলা হয়েছে, এটা যদি আমরা একটু ডিটেল করতেন যে বৈজ্ঞানিক উপকারিতা এটা কিভাবে শেখানো হবে বা
আসলে আমাদের যেই কোর্স ইনস্ট্রাক্টর মানজুর স্যার, উনি চমৎকারভাবে প্রত্যেকটা বিষয় এর আগে তো আমাদেরকে দেখিয়েছেন এবং প্রত্যেকটা বিষয় আপনি যখন, আমরা জানি যে অজু যখন করি, আমরা যখন হাত উপরে মাসে করি, আমাদের বুকের কিন্তু অনেক বড় একটা ব্যায়াম হয়।
হুম হুম আচ্ছা স্যার হুম আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা সেটা যখন আপনি রুকুতে যান বা যে কোনো, আমরা আপনি কোরআন শরীফ পড়ছেন, আপনি জানেন, কিন্তু আপনার নামাজটা কবুল হচ্ছে কিনা, আপনার ইবাদতটা কবুল হচ্ছে কিনা, এটা কিন্তু আপনি বুঝতে পারছেন না। যখন আপনি বুঝতে পারবেন, আপনার কনফিডেন্স লেভেলটা কিন্তু আরও বেড়ে যাবে। আপ রোজার যে বিষয়, আমাদের বডির যেই কোষ, যে খারাপ সেলগুলো মারা যায় এবং নতুন সেল তৈরি হয়, এবং আপনি জানেন আমাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য নিউরোজেনেসিস, ব্রেনের যে কোষ, এগুলো কিন্তু রোজার যেই নোবেল পুরস্কারের মাধ্যমেও একটা বিষয় এসছে রোজার।
হুম একদম হুম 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 হুম
তো এই বিষয়গুলো যখন বাচ্চারা ছোটোবেলা থেকেই, যদিও আমি কখনোই বিজ্ঞান দিয়ে আমি ধর্মকে কখনোই করব না, কিন্তু কিছু বিষয় দুই হাজার পঁচিশ সালে এসে পৃথিবী যখন একবিংশ শতাব্দীর এই চ্যালেঞ্জ মোকাবিলা এগিয়ে যাচ্ছে, বাচ্চারা যখন এটা রিলেট করতে পারবে, তখন অবশ্যই যারা মুসলিমরা, মুসলিম অমুসলিম, তারাও কিন্তু রোজা রাখছে।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম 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 একদম একদম
তো আমার মনে হয় বাচ্চারা আরও বেশি আগ্রহী হবে এবং ওরাই পিতামাতা, ভাই বোন, একটা ট্র্যাডিশন চলে এসছে ইংলিশ মিডিয়াম বাচ্চাদের মধ্যে স্কুলের বা অনেকেই যে রোজা রাখে না যে কোনো কারণে।
হুম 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 হুম
ছোট ছোট বাচ্চারা আপনি দেখবেন ছয় সাত আট থেকে রোজা শুরু করে।
হুম হুম হুম
তো বাচ্চাদেরকে কিভাবে রমজানটাকে আরও সুন্দরভাবে ফ্রুটফুলি করা যায়, আরও ইফেক্টিভ করা যায়, সেই প্রস্তুতিটা কিন্তু আমাদের এই কোর্সের মধ্যে আমরা ইন্টিগ্রেট করার চেষ্টা করেছি।
এভাবে নেওয়া হবে। Thank you sir. আমার নেক্সট স্লাইডে যাই। সেটা হচ্ছে আমাদের এখানে ভর্তি হলে কি কি সুবিধা পাওয়া যাবে সেগুলো আমরা ডিটেল করেছি। সেখানে বলা হচ্ছে যে অনেক কথাবার্তা লেখা আছে, আমি যদি ছোট ছোট কিছু কথা বলি যে বৈজ্ঞানিক উপকারিতা জানবে, সঠিক নিয়মকানুন জানবে, সহি তারাবি সাহারি ইফতার করতে পারবে, রামাদান ক্যালেন্ডার অনুসরণ করে নিয়মিত রোজা পালন করতে পারবে, গুড হ্যাবিটগুলো তৈরি হবে, হুম এবং সঠিক খাদ্যাভ্যাস এবং কীভাবে পানি পান করবে, কীভাবে বিশ্রাম করবে, মূলত to the A to Z একদম ইসলামিক জীবনধারা বলতে যেটা বোঝায়, আমরা কিন্তু এটারই একটা গাইডলাইন মূলত দেখানো হবে।
খাদ্যাভ্যাস মানে এ টু জেড আর কি, একেবারে একবারে ফুল। অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, নেক্সট স্লাইডে যাই।
সেটা হচ্ছে আরও বলা হচ্ছে অনেক বিষয় আছে, এগুলো থাক, নেক্সট স্লাইডে চলে যাই আমরা। হ্যাঁ, এই যে ক্লাস প্ল্যান, মোট ক্লাস হবে বারোটা, তাই তো স্যার?
জি জি, বারোটা রেকর্ডেড।
রেকর্ডেড ক্লাস বারোটা ক্লাস হবে। নেক্সট স্লাইডে যাই। রমাদান প্ল্যানার সম্পূর্ণ ফ্রি। এই প্ল্যানারটা আপনি একটু ছোট্ট করে বলছিলেন, একটু যদি ব্রিফ করতেন।
এই প্ল্যানারটা হচ্ছে আমার তিরিশটা রোজা তিরিশ দিন, এই তিরিশ দিনের মধ্যে তিরিশটা বাক্য, ছোট ছোট বাক্য, তিরিশটা দোয়া, তিরিশ দিনের মধ্যে আমি নামাজ পড়েছি কিনা, সাহারি করেছি কিনা, ইফতার করেছি কিনা, দুরূদ শরীফ পড়েছে কিনা, আজকে দোয়াটা পড়েছে কিনা, আব্বু আম্মুর সাথে ভালো ব্যবহার করেছে কিনা, সত্য কথা বলেছে কিনা, মিথ্যা পরিহার করেছে কিনা, এবং তিরিশ দিনের জন্য তিরিশটা নতুন বাক্য, নতুন ভালো কাজ, খুব ছোট ছোট আমাদের জীবনমুখী, জীবনের সাথে যেটা সম্পর্কিত এরকম বেশ কিছু সুন্দর জিনিস নিয়ে আমাদের এই প্ল্যানটা সাজানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে এটি কিন্তু রেকর্ডেড, যার কারণে যে কোনো সময় আপনি ইচ্ছা করলে দেখতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
অনেক সময় মনে হচ্ছে লাইভ ক্লাস, অনেক সময় যে কোনো কারণে হয়তো কারেন্ট থাকলো না বা ব্যস্ততার কারণে পড়াশোনা বা যে কোনো কারণে, এটা কিন্তু আপনি যে কোনো সময় আপনি ইচ্ছা করলে কিন্তু দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখতে পারবো।
আর সবাইকে নিয়ে এটা বাচ্চাদের জন্য মূলত করা, কিন্তু আব্বু আম্মু ফ্যামিলি সবাই মিলে যদি এটা প্র্যাকটিস করে, আমার মনে হয় এই রমাদানটা তার জীবনের বা আমাদের পরিবারের জন্য, বাংলাদেশের প্রত্যেকের জন্য সেরা একটা রমজান উপহার দিতে পারবে mojaru।
হুম, একদম একদম একদম,
mojaru এটা বিশ্বাস করে এবং সেই অনুযায়ী আমাদের এই কোর্সটা খুব সুন্দর করে সাজানো হয়েছে।
এটা ডিজাইন করা। হ্যাঁ, নেক্সট স্লাইডে যাই। হ্যাঁ, তো আমরা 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 একেবারেই যেহেতু ছোট্ট একটা লাইভ ছিল, সো স্যারকে অশেষ কৃতজ্ঞতা, খুব সুন্দর করে বলেন। আমি একেবারেই শেষ কথা যেটা বলি সেটা হচ্ছে যে আবারও বলছি যে আমরা বারবার একটা অনুশোচনা করি যে আগের দিনই ভালো ছিল, যখন ছোটবেলায় মক্তবের আওয়াজ ছিল, যখন ছোটবেলায় ভোরবেলা মসজিদ থেকে শিশুদের কোলাহল শোনা যেত। এখন সেটা নানা কারণেই হয় না, কিন্তু আমরা মজারুর মাধ্যমে এখন এই যুগে এসে প্রযুক্তির মাধ্যমে আমরা ভাবছি যে সেরকম একটা শোরগোল আবারও করতে। এই জন্য আমাদের বিনীত আর্জি থাকবে যে আপনার সন্তান বা আপনার চেনা জানা যে পরিজন আছেন তাদেরকে আপনারা এই কোর্সে এঙ্গেজ করবেন। এবং একই সাথে আমরা বিশ্বাস করি যে ইসলামের যে শান্তির বার্তা নিয়ে ইসলাম আসে, আমরা আসলে অভিভাবক হিসেবে অনেকটাই, কিছু কিছু অভিভাবক আছেন অনেকটাই বুঝে উঠতে পারেন না যে এই পরিবেশটা, ইসলাম যে কত মহান, কত উদার, কত চমৎকার একটা জীবনধারা, এটা এটা জানাতে পারি না আমরা, ঠিক বুঝি না, কারণ সবাই ব্যস্ত। কাজে সেটার একটা সুযোগ যেহেতু mojaru দিচ্ছে, আমরা চাবো যে প্রত্যেকেই আপনারা আমাদের সহযোগিতা করুন এবং আমাদের সহযোগিতায় আমরা একটা চমৎকার জেনারেশন গড়ে তুলি। আমাদের সাথে স্যার ছিলেন, স্যার যদি একেবারে অল্প কিছু কথা বলতে আজকের এই ছোট্ট লাইভটা শেষ করতাম।
অসংখ্য ধন্যবাদ। সর্বশেষ যে কথাটি বলতে চাই সম্মানিত দর্শক শ্রোতা এবং mojaru প্ল্যাটফর্মে যারা যুক্ত রয়েছেন, আমাদের গতকালকে একটি কোর্স লঞ্চ হয়েছে আলিফ টু ইয়া, এবং আজকে আমাদের আরেকটি কোর্স লঞ্চ হলো, সেটি হচ্ছে Grow with Ramadan Grow with Ramadan. তো এই বিষয়টা আপনারা যদি গ্রহণ করেন, আপনাদের বাচ্চা এবং এটি আপনাদের জীবনে একটি টার্নিং পয়েন্ট হিসাবে এটি দাঁড়াবে। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা যারা এই মজার প্ল্যাটফর্মে রয়েছেন সবাই আমাদের এই কোর্সটির সাথে ইনভলভ হবেন এবং আপনার এই রমজানটাকে সুন্দরভাবে কাটানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও দেখা হবে নতুন কোর্স কোর্স নিয়ে। সেই প্রত্যাশায় ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thank you ভাইয়া, <laughs> শুক্রিয়া।